নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। পুলিশকে নিজেকে একটু সংশোধন করবে না? পুলিশের ইমেজ যে ক্ষতবিক্ষত, পুলিশ কি আয়নার সামনে দাঁড়িয়ে সেটা বুঝতে পারে না, কিংবা তার পরিবার কি তাকে সতর্ক করে না? বারবার এই প্রশ্নটা আমাকে ভাবায়। কত ভালো ভালো পুলিশ অফিসার এই বাংলায় আমরা দেখেছি, কত ভালো আইপিএস অফিসার, ডাব্লিউবিপিএস অফিসার কাদের না দেখেছি আমরা এই বাংলায়। সেই বাংলায় পুলিশ মানেই এখন মানুষের শত্রু, পুলিশ মানেই গণশত্রু। কেন, কিসের জন্য? তাদের নিজস্ব আচার আচরণের জন্য এবং তাদের দিয়ে যে কাজগুলোকে সরকার, প্রশাসন, নবান্ন, কালীঘাট দিনের পর দিন করিয়ে চলেছে, তার কারণেই পুলিশের সম্বন্ধে মানুষের ধারণাটা বদলে গেছে। বদলাচ্ছিল, বহুদিন ধরেই বদলাচ্ছিল। এখন পুলিশ দেখলেই মানুষ ভাবে এমন কিছু ভাবে যে ভাবাটা উচিত নয়, কিন্তু ভাবে। কেন ভাবে, কিসের জন্য ভাবে? এক শ্রেণীর পুলিশ অফিসার স্বতঃপ্রণোদিত হয়ে অসভ্যতা করেন, আরেক শ্রেণীর পুলিশ অফিসার তারা তাদের দিয়ে সরকার শাসক অন্যায় কাজগুলো করায়, ফলে তারা সামাজিকভাবে চিহ্নিত হয়ে যান যে এদের দিয়ে এই কাজগুলো করানো হয়। ধরুন আমি বলছি আরজিকর কাণ্ডে বিনীত গোয়েলের ভূমিকা, আপনার আরজিকর কাণ্ডে ডিসি নর্থ অভিষেক গুপ্তার ভূমিকা, আরজিকর কাণ্ডে অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি তাঁর ভূমিকা কিভাবে চিহ্নিত হয়ে গেছে, আলটিমেটলি মেসেজটা কোথায় গেছে? আমি আমার খালি বারবার মনে হয় পুলিশের কর্মচারী, পুলিশের অফিসার, পুলিশের কনস্টেবল, পুলিশের সাব ইন্সপেক্টর, পুলিশ পুলিশের ওসি, তাদের পরিবার নেই? তাদের পরিবার তাদের কখনো বলে না যে একটু সংশোধন করে যাও, একটু মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, একটু সমাজে ভদ্র ব্যবহার, ভদ্র আচরণ করো? এটা আমাকে ভাবায় বারবার। আমি আজকে যে বিষয়টা নিয়ে এলাম সে বিষয়টা হচ্ছে এই সংক্রান্ত বিষয়। আপনারা জানেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, আইনজীবী শীর্ষেন্দু সিংহ রায়, এরা দুজন সাম্প্রতিককালে পঙ্কজ দত্ত, প্রাক্তন আইনজীবী, তিয়াত্তর বছরের প্রবীণ নাগরিক, তার সঙ্গে গিয়েছিলেন বটতলা থানায়। কেন বটতলা থানায় তার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছে, এফআইআর হয়েছে বলবো না, এফআইআর করানো হয়েছে এবং সেই এফআইআর পার্ট অ্যান্ড পার্সেল হচ্ছে বটতলা থানা এবং এটা করানো হয়েছে কালীঘাট ক্যামাক স্ট্রিটের পরামর্শে। এটা বলা বোঝার জন্য কোনো অতিরিক্ত বুদ্ধির দরকার হয় না। তো যাই হোক, সেটা করানো হয়েছে এবং নির্দিষ্ট একটি টিভি চ্যানেল একটি দায়িত্ব পালন করেছেন নির্দিষ্ট পরিকল্পনা মাফিক, সেগুলো ছিল ব্যাকগ্রাউন্ডে। কিন্তু যেদিনকে পঙ্কজবাবুকে ডাকা হয় সেদিন পঙ্কজবাবু স্ত্রীর একটা সিরিয়াস অপারেশন ছিল। পঙ্কজবাবু বলেন আমি কালকে যাব না, আমি পরশু যাব। একদিন রাত দশটায় গিয়ে বলা হয় কালকেই আপনাকে আসতে হবে। তখন তিনি বলেন যে আমি আমার স্ত্রীর অপারেশন আছে, আমি পরশু যাব। পরের দিন অ্যাপয়েন্টমেন্ট চেয়ে ফিক্স করে নিয়ে দুপুর বারোটার সময় বটতলা থানায় তিনি যান এবং সঙ্গে দুজন আইনজীবীকে নিয়ে যান, যে আইনজীবীর মধ্যে একজন ছিলেন জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি এবং আরেকজন ছিলেন শীর্ষেন্দু সিংহ রায়, প্রখ্যাত আইনজীবী। এরা দুজন গিয়েছেন। এই আইনজীবীরা যখন যান বটতলা থানায় গিয়ে পৌঁছন, বারোটার সময় ডাকা হয় এবং বারোটা থেকে তিনটে চুপচাপ পঙ্কজবাবুকে বসিয়ে রাখা হয়। তিনটের সময় আইও আসেন এবং শেষ পর্যন্ত তিনটের সময় আইও তাকে ডাকেন, জিজ্ঞাসাবাদ শুরু করেন, ছটায় তাকে ছাড়েন। ইতিমধ্যে বটতলা থানায় যিনি ওসি, সেই ওসির কীর্তিটা বলার জন্যই আজকের এই প্রতিবেদনটা পেশ করছি।
তার আগে বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা ধারার আটত্রিশ নং ধারায় যে কোনো মানুষকে যদি আপনি পুলিশ থানা ডাকে, এটা জেনে রাখুন, থানা ডাকে এবং জিজ্ঞাসাবাদের জন্য ডাকে, তার সঙ্গে আইনজীবী থাকার অনুমতি আছে সংবিধানে, অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা ধারার আটত্রিশ নম্বর ধারায় এটা অনুমতি দেওয়া আছে। তো তারই প্রেক্ষিতে তারা গেছেন এবং তারা পঙ্কজবাবুকে যখন জিজ্ঞাসাবাদ করা হবে সেই ঘরে উপস্থিত থাকবেন এই দুজন আইনজীবী। সেই অনুযায়ী তারা বলেন, আইও বলেন না আপনাদের থাকতে দেওয়া যাবে না। এবং শেষ পর্যন্ত আইনজীবীদের অনুপস্থিতিতে আইনজীবীরা বাইরে বসছিলেন, বাইরে অপেক্ষা করছিলেন বটতলা থানার, এবং তাদের তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় পঙ্কজ দত্তকে বলে শেষ পর্যন্ত সন্ধ্যে ছটার সময় তাকে ছাড়া। এই পর্বে ঘটে একটা সাংঘাতিক ঘটনা, সেটা হচ্ছে টালা থানার, টালা থানা মাফ করবেন, ওই বটতলা থানার ওসি যিনি, তিনি ওই আইওর অফিসে ডাকেন, এরা কারা বসে আছে, মানে তাদের ডেকে টুলের ওপর বস বসতে দেওয়া হয়, প্লাস্টিকের টুলের ওপর জয়ন্তবাবুরা বসেন। বলে এরা কারা, জিজ্ঞেস করেন বটতলা থানার ওসি, এরা কারা? তখন অ্যাজ if যেন ক্রিমিনালরা গেছেন। তখন আইও বলেছেন ওরা ওনা এই জয়ন্তবাবুরা বলেছেন আমরা এর পঙ্কজবাবু হয়ে এসেছি, আমরা এর আইনজীবী হিসেবে আছি, এসছি এখানে। বলে এদের ছবি তুলে রাখুন। মানে অ্যাজ if যেমন থানায় যদি কোনো ক্রিমিনাল পৌঁছয়, সেই ক্রিমিনালের সঙ্গে অফিসাররা যে জাতীয় ব্যবহার করেন, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি শীর্ষেন্দু সিংহ রায়কে প্লাস্টিকের টুলে বসে সেই ট্রিটমেন্টটা দেওয়া হলো। ভাবতে পারেন সাধারণ মানুষের অবস্থা কি থানার মধ্যে। আমি আমি এই প্রতিবেদনটা পেশ করছি এই কারণে, সাধারণ মানুষ কতটা ইনসিকিউর। কলকাতা শহর, heart of the city, Battala থানা, সেখানে উপস্থিত হচ্ছেন আইজি, প্রাক্তন আইজি, প্রখ্যাত মানুষ পঙ্কজ দত্ত, তাঁর সঙ্গে উপস্থিত হচ্ছেন জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, শীর্ষেন্দু সিংহ রায়, তাঁদের সঙ্গে এই ট্রিটমেন্ট করছে কলকাতার একটি থানা, কলকাতা পুলিশের অধীনে একটি থানা, মনোজ ভার্মার পুলিশ। কোথায় আছি আমরা বলতে পারেন? এবং কি রুড ব্যবহার করা হয়েছে। শেষ পর্যন্ত অবশ্য জয়ন্তবাবু সরাসরি পুরো বিষয়টা শুনে, পুরো বিষয়টা ফেস করে পোলাইটলি বলেছেন যে ঠিক আছে, মানে আমি আমরা বাইরে অপেক্ষা করছি, এবং সন্ধ্যে ছটা পর্যন্ত থেকে পঙ্কজবাবুকে নিয়ে ফিরেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে জয়ন্তবাবু শেষ পর্যন্ত কিন্তু এটা নিয়ে রুখে দাঁড়িয়েছেন, এটাই আসার কথা। জয়ন্তবাবু এবং শীর্ষেন্দুবাবু দুজনেই একটা চিঠি লিখেছেন, সরাসরি কমপ্লেন করেছেন। কমপ্লেন কিশোর দত্ত, দেবাশিস রায় অ্যাডভোকেট জেনারেল তাদের চিঠি লিখেছেন এবং তার সঙ্গে কলকাতা পুলিশ কমিশনারকেও চিঠি লিখেছেন।
একাধিক সিনিয়র লোকজনকে পুরো ব্যাপারটা জানিয়েছেন। সংশ্লিষ্ট পুলিশ অফিসারের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না এই প্রশ্নটা করে, কেন ভারতীয় সংবিধান তাদের যে অধিকারটা দিচ্ছে সে অধিকারটা আপনি দিলেন না, শুধু দিলেন না নয়, তার পাশাপাশি তাদের সঙ্গে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করলেন, রুড হলেন এবং একজন মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করা উচিত ওসিদের শেখাতে হবে। আসলে এরা এইভাবেই অভ্যস্ত হয়ে গেছেন এখন সমাজ ব্যবস্থাটাতেই, যার জন্য এই পুলিশ অফিসারদের দুর্বিনীত আচরণ, অসভ্যের মতো আচরণ শেষ পর্যন্ত সোসাইটিকে কোথায় নিয়ে গিয়ে ফেলছে, এটা বাঙালিকে ভাবতে হবে। আমি আজকের এই প্রতিবেদনে সরাসরি এই ঘটনাটা শোনার পর আমার মনে হয়েছিল আইনজীবী জয়ন্তনারায়ণ চট্টোপাধ্যায়ের সঙ্গে সরাসরি কথা বলা, টেলিফোনে তার সঙ্গে যোগাযোগ করেছিলাম পুজোর আবহের মধ্যেই। তিনি যা বললেন এবং আমি তাকে ধন্যবাদ দেবো, অন্তত তিনি শেষ পর্যন্ত লিখিতভাবে অভিযোগটা জানিয়েছেন এবং সেই অভিযোগের প্রতিলিপিও আমি পেয়েছি। তো সেই অভিযোগটা মানুষের জানা দরকার এবং জয়ন্তবাবু এই বিষয়ে কী স্টেপ নিচ্ছেন, কী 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 ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করছেন সেটা তার মুখেই শুনুন।
নমস্কার জয়ন্তবাবু, আমি সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার নমস্কার, বলুন।
বলছি একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক খবর আমার কানে এলো বলে আমার মনে হলো আপনাকে একবার আমি একটু ফোন করি। সেটা হচ্ছে পঙ্কজবাবু সেদিনকে যখন তাকে তাকে ডাকা হয়েছিল এবং তিনি গিয়েছিলেন দুপুর দুপুর বারোটার সময়, এবং তারপর সাড়ে তিন মানে প্রায় ছ ঘন্টা পর আফটার সিক্স আওয়ার্স শেষ পর্যন্ত আপনাদের মানে পঙ্কজবাবুকে বেরিয়ে আসতে হয়। সেই সময় সারাক্ষণ আপনি এবং শীর্ষেন্দুবাবু দুজনেই ছিলেন, মানে ওই থানার ভেতরে ছিলেন। এবার প্রশ্নটা হচ্ছে যে সেই সময় আপনাদের প্রতিও একটা দুর্ব্যবহার করা হয়, সে খবরটা আমি একটা অন্য সোর্সে পাই, তো একটু বলবেন কাইন্ডলি কি হয়েছিল?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা আমাদের খবর দিতে চাইনি এই কারণে যে আমরা গিয়েছিলাম পঙ্কজবাবুকে সঙ্গে নিয়ে, এবং আমরা আপনারা সকলে জানেন যে পঙ্কজবাবু একজন অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন রুচিবান মানুষ এবং মেরুদণ্ড সোজা লোক। তার সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, যদিও তিনি আমাদের আত্মীয় নন, কিন্তু তিনি আত্মার সম্পর্ক তার সঙ্গে। আমার মনে হয় আমাদের পশ্চিমবাংলার এবং যেখানে যত বাঙালি আছেন তারা অনেকেই পছন্দ করেন ওনাকে, ওনার সোজা সাপটা কথা বলার জন্য। এই বাহাত্তর তিয়াত্তর বছর বয়সেও উনি যে সোজা সাপটা কথা বলতে পারেন, মেরুদণ্ড সোজা রেখে ভয় না পেয়ে, সেজন্য ওনাকে পছন্দ করেন। কাজেই ওনার বিষয়টাই আমাদের কাছে বড় বলে মনে হয়েছে। আমাদের ছোটখাটো অপমানজনক ঘটনাগুলি তো আমরা গায়ে খুব একটা মাখি না, কিন্তু ঠিকই বলছেন একটি ঘটনা ঘটেছে যেটি আমি এখন বলছি।
হুম হুম হুম
এবং এখন আমি অফিসিয়ালি বলছি, সেটি হলো সেদিন পঙ্কজবাবুকে প্রায় দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বসিয়ে রাখার পরে ওনার জেরা করা শুরু হয় এবং প্রথমেই আমরা যেহেতু ওনার সঙ্গে ছিলাম, আমাদের বলে দেওয়া হয় আপনারা যেখানে জেরা করা হচ্ছে এই ঘর থেকে বেরিয়ে যান। আমি তখন খুব পোলাইটলি নম্রভাবে অফিসারকে জানাই যে আমি কিন্তু আইনত থাকতে পারি, কারণ একজন অভিযুক্তের পাশে তার সাথে কথা বলার সময় থাকা যায় আইনত, কারণ আমি তো লিগ্যাল হেল্প রেন্ডার করতেই এসেছি। তখন ওনারা বলেন না, আপনাদের বেরিয়ে যেতে হবে। পঙ্কজ বাবুও বলেন বেরিয়ে যেতে, কারণ তিনিও বিতর্ক চাননি, আমরাও চাইনি, আমরা বেরিয়ে যাই। এবং তারপর আমরা ওই থানা থানা কম্পাউন্ডে ঘোরাঘুরি করছিলাম, এখানে একটু বসছিলাম, ওখানে একটু দাঁড়াচ্ছিলাম, এভাবেই কাটছিল। পঙ্কজবাবু যেহেতু ভেতরে কিছু খাচ্ছিলেন না, বা আমরাও খাওয়াতে পারিনি, আমরাও বাইরে কিছু খাইনি। সোয়া তিন ঘন্টা পর নাগাদ, সম্ভবত সোয়া তিন ঘন্টা পর নাগাদ মাননীয় অফিসার ইনচার্জ তিনি থানায় ঢোকেন এবং ঢোকার কিছুক্ষণ পরে আমাদের ডেকে পাঠান। আমরা, আমি এবং আমার সহকর্মী বন্ধু শীর্ষেন্দু সিংহ রায়, যারও প্রায় বাইশ বছর ওকালতি, আমরা দুজনে আইওর ঘরে যাই। আইওর রুম বলে ঘরটায় লেখা ছিল, সেখানে আমরা প্লাস্টিকের টুলে বসি এবং তারপর মাননীয় অফিসার ইনচার্জ আমাদের জিজ্ঞাসা করেন এরা কারা, এবং গলার টোনটা অত্যন্ত কদর্য ছিল। জানি না সাধারণ মানুষ হয়তো এরকম আচরণই পান, আমরা খুব একটা থানায় যাই না, কিন্তু কখনো কখনো তো যেতে হয়। তারপর আমি তখন খুব ভদ্রভাবে নম্রভাবে পরিচয় দিই যে আমার নাম জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, আমি একজন আইনজীবী, উনি আমার সহকর্মী বন্ধু শীর্ষেন্দু সিংহ রায়, উনিও একজন আইনজীবী, আমরা পঙ্কজবাবুর সঙ্গে তাকে লিগ্যাল হেল্প রেন্ডার করতে এসেছি। উনি তখন হঠাৎ বলেন যে আরো অন্য অনেক কথাই হয়, তার মধ্যে হঠাৎ বলেন এদের ছবি তুলে রাখো বলে উনি ওনার একজন অধস্তন অফিসারকে নির্দেশ দেন। আমি তখন নম্রভাবে প্রতিবাদ করে বলি যে কেন ছবি তুলে রাখবেন, কারণ গোটা থানাটাই সিসিটিভি মোড়া এবং আমার ধারণা সিসিটিভি গুলি কাজও করছে, তাহলে আমাদের সিসিটিভি, আমাদের তো সিসিটিভিতে দেখা যাচ্ছে, আমাদের আলাদা করে ছবি তুলে রাখার দরকার কি? উনি তখন বললেন না, আপনাদের ছবি তুলে রাখা হবে। তখন আমরা অবাক হলেও মৃদু প্রতিবাদ করলেও সেই মুহূর্তে আমাদের কাজটাই বড় ছিল, আমরা আইওস রুমে বসেছিলাম, আমরা খুব বেশি প্রতিবাদ করিনি। এবং আইও তিনি তার পার্সোনাল মোবাইলে, আমি আবার বলছি, আইও তিনি তার পার্সোনাল মোবাইলে আমাদের ছবি তোলেন। আমি তখন যাতে পরিস্থিতিটা স্বাভাবিক থাকে আমি হাসি মুখেই ছবি তুলি, আমি একবারও নিজের বিরক্তি প্রকাশ করিনি, যদিও এটা বলতে দ্বিধা নেই যে আমি অতিশয় বিরক্ত হয়েছিলাম এবং অপমানিত হয়েছিলাম যে একজন ছাব্বিশ বছরের ওকালতি করা আইনজীবী এবং একজন বাইশ বছরের ওকালতি করা আইনজীবী যদি এইভাবে অপমানের শিকার হয়, তাহলে সাধারণ মানুষ না জানি কতটা অপমানের শিকার হন। হয়তো আমার এই বক্তব্য শুনে যারা আমাকে পছন্দ করেন না তারা খুশি হবেন যে থানায় নিয়ে রগড়ানো হয়েছে, কিন্তু এটা বলে রাখি, সাধারণ মানুষ যদি এভাবে অপমানিত বোধ করতে থাকেন তার ফল কিন্তু সর্ব সবসময় ভালো হয় না। আমি নিজেও অত্যন্ত অপমানিত বোধ করেছিলাম। একজন আইও কোন অধিকারে, কোন আইনে একজন অভিযুক্ত, এই শব্দটা ব্যবহার করছি, অভিযুক্ত কোট আনকোট, যার বিরুদ্ধে মামলা এখনো প্রমাণিত হয়নি, তাকে ডেকে এনে জেরা করবার সময় তাকে সঙ্গদানকারী দুজন আইনজীবী ছবি তুলতে পারেন, এটা কোন আইনে আছে? কিন্তু ওই যে সকলে জানে থানার মধ্যে আলাদা করে আইন চলে না, কাজেই ওনারা ছবি তুললেন। এই বিষয়টি আমি গতকাল আমাদের কলকাতা হাইকোর্টের মাননীয় পাবলিক প্রসিকিউটর এবং মাননীয় অ্যাডভোকেট জেনারেলের গোচরে এনেছি। আমি ওনাকে পরে বলিও যে আমাদের সঙ্গে কিন্তু পুলিশ অফিসারদের বন্ধুত্ব থাকে, আমরা দীর্ঘদিন ধরে ওকালতি করছি, সেই সুবাদে অনেক থানার পুলিশ অফিসার আমাদের বন্ধু হন। আমাদের আমরা কখনো কারোর সঙ্গে দুর্ব্যবহার করি না, আর আমরাও দুর্ব্যবহার পেতে অভ্যস্ত নই। যাই হোক, আজকে মাননীয় ডেপুটি কমিশনার নর্থের কাছে চিঠি চলে যাচ্ছে, আমরা এটা সকলের গোচরে আনতে চাইছি এবং আমি মহামান্য কলকাতা হাইকোর্টের গোচরেও আনবো যে কোন আইনে কোন অধিকারে অ্যাডভোকেটদের, যারা একজন একজন মানুষকে সঙ্গদান করছেন, যাকে ডাকা হয়েছে কমপ্লাই করার জন্য, তার ছবি তুলে রাখা যেতে পারে। ওনার কি মনে হয়েছে আমরা অভিযুক্ত, আমরা আসামি? আমাদের দেখে মনে হয়েছে, আমাদের আচরণে মনে হয়েছে, সিসিটিভি রয়েছে, দেখা যায় যে আমরা কখনো কোনো দুর্ব্যবহার করেছি কিনা, কখনো কোনো জোর গলায় কথা বলেছি কিনা, বলিনি। কিন্তু তা সত্ত্বেও যে ছবি তোলা হলো, হয়তো এটাকে আমরা ইগনোর করতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে ইগনোর করাটা আমাদের পেশার প্রতি অসম্মান হবে, সাধারণ মানুষের জন্য অসম্মান হবে। কোনো থানায় একজন মানুষের এভাবে ছবি তুলে রাখার কোনো দরকার আছে বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি না।
জয়ন্তবাবু, আপনার শিউরে ওঠা কাহিনী শুনতে শুনতে আমার খালি বারবার মনে হচ্ছিল একটা কথা, যে তাহলে আপনি প্রতিষ্ঠিত আইনজীবী, ছাব্বিশ বছর ধরে আপনি পেশায় আছেন, আপনাকে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ যারা টিভির পর্দা দেখেন বা এই আইন আদালতে খবর রাখেন, আপনার নাম চেনেন, আপনাকে জানেন, আপনাকে শীর্ষেন্দুবাবুকে দুজনকেই। এবার আপনাদের প্রতি যদি এই ব্যবহার হয়, এইবার আমি ভাবার চেষ্টা করছিলাম সাধারণ মানুষের প্রতি কি ব্যবহার হয়। আমার খালি আপনার কথাটা মন শুনতে শুনতে আমি শিউরে উঠছিলাম, আর আমি নিজে ভাবছিলাম যে খড়দহ থানাতে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে মানে আমি ব্যক্তিগতভাবে কি সাংঘাতিক করুণ পরিণতির মধ্যে দিয়ে গিয়েছিলাম, সেই আমার নিজের স্মৃতিটা আজকের দিনে দাঁড়িয়ে মনে পড়ছিল। আমার প্রশ্নটা একটা খুব স্পেসিফিক আপনার কাছে, কলকাতা হাইকোর্ট কেন ইন্টারফেয়ার করবে না এই ব্যাপারগুলোতে? আপনি কি কলকাতা হাইকোর্টকে জানাবেন পুরো ব্যাপারটা? আরেকটা প্রশ্ন, স্পেসিফিক প্রশ্ন, এটা সাধারণ মানুষের জন্য আপনার কাছে এটা উত্তরটা চাইছি, সেটা হচ্ছে কোনো অভিযুক্তকে কাউকে ডেকে পাঠালে আইনজীবী নিয়ে তিনি ভেতরে ঢুকতে পারেন, যে কথাটা আপনি উল্লেখ করলেন, সেটা কি যদি ধরুন পুলিশের তরফ থেকে সেটা না মানা হয় এবং কেউ যদি জোরাজুরি করে যে না আমি আইনজীবী ছাড়া ঢুকবো না, সেটা আইনটা কার পক্ষে কথা বলবে?
প্রথমে আমি বলতে চাইবো যে আমি <clears throat> না প্রথিতযশা, না আমি খুব নাম করা কেউ, লোকে যদি আমাকে চিনে থাকেন তাহলে সেটা আমার সৌভাগ্য। আমি নিজেকে সাধারণ মানুষ বলে মনে করি এবং এখনো করছি। আমার মনে হয় যে সাধারণ মানুষ হিসেবেও তো আমার কিছু অধিকার আছে, হিউম্যান রাইটস বলে তো একটা কথা রয়েছে। আমি তো এই দেশের যে কোনো জায়গায় যেতে পারি। থানাতেও আমি গেছি, আমি একজনকে সঙ্গদান করতে এবং তাকে আইনি সহায়তা প্রদান করতে। দ্বিতীয় কথা হচ্ছে কলকাতা হাইকোর্টের মাননীয় পাবলিক প্রসিকিউটরকে এবং মাননীয় অ্যাডভোকেট জেনারেলকে আমি চিঠি পাঠিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারা নিশ্চয়ই দেখবেন, তাদের করে আলাদা করে আমি জোর করতে পারি না যে আপনারা কেন <clears throat> নামবেন না। যদি তারা নামেন, তারা প্রতিবাদ করেন, ভালো, আমি নিশ্চয়ই আমি নিজে গর্বিত বোধ করব, আমি ধন্য হব। কিন্তু না করলেও আমার কিছু বলার নেই। কিন্তু অফিসিয়ালি আমি তাদের চিঠি জানিয়েছি, চিঠি দিয়েছি, আজকে ডিসি নর্থকে চিঠি দিয়েছি, দেখা যাক কি হয়। এরপরে আপনার আরেকটি প্রশ্ন যেটা সাধারণ মানুষের প্রয়োজন মনে হয় জানা, সেটা হচ্ছে একটু এর আগে ফৌজদারি কার্যবিধি ছিল, ফৌজদারি কার্যবিধির একচল্লিশের ডি নম্বর ধারায় বলা আছে right of accused person to meet an advocate of his choice during interrogation.
হুম
এখানে পুরো কথাটা এভাবে বলা আছে, when any person is arrested and interrogated by the police, he shall not he shall be entitled to meet an advocate of his choice during interrogation, though not throughout interrogation. এখানে কিন্তু উনি অ্যারেস্টেড নন। ভেবে দেখুন, যেখানে একজন অ্যারেস্টেড লোককেই, অ্যারেস্টেড মানুষকেই তার আইনজীবীর সঙ্গে ইন্টারোগেশনের সময় কথা বলবার অনুমতি দেওয়া হয়, তাহলে একজন মানুষ যিনি ফর্টি ওয়ান এ ধারাটি কমপ্লাই করতে গেছেন তাকে কেন দেওয়া হবে না বা দেওয়া হয় না কেন? নিশ্চয়ই দেওয়া হয়, আইনটা কিন্তু আইন কিন্তু সেটা পারমিট করছে। কাজেই আমি সেটাই বলেছি। তো ওনারা যখন দিতে চাননি তখন আমি আর জোরাজুরি করিনি, আমরা দুজনেই নমস্কার করে বেরিয়ে আসি। বেরিয়ে আমরা বাইরে ঘুরছিলাম এবং এটাও বলে রাখি যে সাধারণ মানুষের অবস্থা খুব খারাপ। আমি এই থানায় গিয়ে দেখলাম সাধারণ মানুষ যে গিয়ে বসতে পারবেন এমন কোনো জায়গাও নেই। কাজেই ছ ঘন্টা যদি কারো বাড়ির লোককে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হয়, বাড়ির অন্য লোকেরা রাস্তায় ঘোরা ছাড়া কোনো রাস্তা থাকে না।
হুম জয়ন্তবাবু অনেক ধন্যবাদ। এই স্টোরিটা আমি ফলো আপ করব, মানে স্টোরি নয়, যে বাস্তব ঘটনাটা আপনি বললেন সেটা ফলো আপ করব। যা ডেভেলপমেন্ট হবে জানাবেন, এবং এর শেষটা দেখে এর শেষটা দেখার ইচ্ছে রইল আমাদের সবার।
নিশ্চয়ই জানাবো, নিশ্চয়ই জানাবো। আমার ধারণা সাধারণ মানুষের জন্য এরকম একটা অভিযোগ জানিয়ে রাখা প্রয়োজন, যাতে সাধারণ মানুষও বোঝেন তাদের কোথায় কি অধিকার রয়েছে।
হুম হুম অবশ্যই অবশ্যই এটা সাধারণ।
আজকে আমরা যদি এটাকে মুখ বুজে সহ্য করে যাই, সাধারণ মানুষ মানুষের কাছে একটা ভুল বার্তা যাবে।
হুম অবশ্যই
কাজেই আমার সম্মানহানি হলো কি না সে তার চাইতে বড় হলো ভবিষ্যতে সাধারণ মানুষ যেন আইনি সুরাহাটা পান।
ঠিক, একদম ঠিক, একদম ঠিক। অনেক ধন্যবাদ জয়ন্তবাবু সঙ্গে থাকার।
অনেক ধন্যবাদ, নমস্কার, নমস্কার।
নমস্কার।